লক্ষ্য করো এখানে ভাজক চার, ভাজ্য দশ দশমিক আট এক দুই। তাহলে আমাদের এখানে একটি ভাজক হচ্ছে এক অঙ্কের সংখ্যা, এখানে আমরা এক অঙ্ক নিলে কম হয়ে যায়, অর্থাৎ চারের চেয়ে এক ছোট, তাহলে দুইটি অঙ্কই নিতে হবে। দশ, চার দশের মধ্যে দুইবার যায়, দুইবার দিলাম, চার দুগুণে আট, দশ থেকে আট বিয়োগ করলে হয় দুই। এখন ডান দিক থেকে আট নামাবো, ডান দিক থেকে কী নামাবো? আট। এই যে দশমিকটি দেখতে পাচ্ছ, এই দশমিকটি হচ্ছে ভাগফলের জায়গায় উঠে যাবে। এখন হচ্ছে চার আঠাশের মধ্যে কয়বার যায়? চার সাতে আঠাশ, সাতবার, তাহলে এখানে লিখব আঠাশ। বিয়োগ করলে শূন্য হয়, এখানে শূন্য লেখার প্রয়োজন নেই, যেহেতু ডান দিকে আরও দুটি অঙ্ক আছে। তাহলে ডান দিক থেকে আমরা একটি অঙ্ক নামাবো, নামবে এক। চার একের মধ্যে যায়, চার যেহেতু একের চেয়ে বড় তাই একের মধ্যে যায় না, তাহলে এখানে চার একের মধ্যে যাবে শূন্যবার, অর্থাৎ এখানে আমাদের শূন্যবার দিতে হবে, শূন্য। বিয়োগ করলে এক হয়। ডান দিক থেকে এবার আমরা নামাবো একটি অঙ্ক, সেটি হচ্ছে সর্বশেষ অঙ্ক দুই। চার বারোর মধ্যে কয়বার যায়? তিনবার, তিনে চারে বারো।